আসসালামু আলাইকুম। ভাষা আন্দোলন ভিত্তিক যত সাহিত্যকর্ম আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আমি আগেই আপনাকে বলে রাখতেছি, এগুলো আপনি অবশ্যই নোট ডাউন করে রাখবেন। এগুলো অবশ্যই আপনাকে নোট ডাউন করে রাখতে হবে। এগুলো অনেক চাকরির পরীক্ষা, ব্যাংক, BCS সহ অন্যান্য সকল চাকরির পরীক্ষায় এত বেশি পরিমাণে এসে থাকে। So it will be very effective for you. So আপনি অবশ্যই নোট করে রাখবেন। হ্যাঁ, ভাষা আন্দোলন ভিত্তিক নাটক, এর রচয়িতা হলো মুনীর চৌধুরী। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কবর, এই নাটকের নাম হলো কবর। এটা কিন্তু ভাষা আন্দোলন ভিত্তিক, তার রচয়িতা হলো মুনীর চৌধুরী। হ্যাঁ, ভাষা আন্দোলন ভিত্তিক ছোট গল্পগুলো দেখি, দুইটা ছোট গল্প। মন নয়, এর রচয়িতা শওকত ওসমান। মন নয়, শওকত ওসমান। ভাষা আন্দোলন ভিত্তিক আরেকটা ছোট গল্প প্রথম বধ্যভূমি, প্রথম বধ্যভূমি, এর রচয়িতা হলো রাবেয়া খাতুন। রাবেয়া খাতুন। হ্যাঁ, ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাসগুলো খুব অনেক বেশি ইম্পর্টেন্ট। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস হলো আরেক ফাল্গুন। এটা অনেক বেশি পরিমাণ, এত পরিমাণ এসেছে, আমি এমসিকিউ সলভ করতে গিয়ে দেখছি যে আরেক ফাল্গুন, এর রচয়িতা হলো জহির রায়হান। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস আরেকটি উপন্যাস হলো আর্তনাদ, শওকত ওসমান। ভাষা আন্দোলন ভিত্তিক সম্পাদিত গ্রন্থ, গ্রন্থগুলোর মধ্যে একুশে ফেব্রুয়ারি, এটা ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম সম্পাদিত গ্রন্থ। এটার রচিত হলো হাসান আজিজুর রহ, এটা রচিত হলো হাসান আজিজুল হক। ভাষা আন্দোলন ভিত্তিক আরো কিছু কবিতা দেখতে হবে। দেখুন, ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছে, মাহবুবুল আলম চৌধুরী। স্মৃতিস্তম্ভ আলাউদ্দিন আল আজাদ। একুশের গান আব্দুল গাফফার চৌধুরী। এগুলো হলো ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা। ভাষা আন্দোলন ভিত্তিক কিছু গান আছে, সেগুলো আমি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।